আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই মুহূর্তে সবচেয়ে যে আকর্ষণীয় একটা মুহূর্ত বা সবচেয়ে চিন্তা, তারপরে হতাশা সবকিছু মিলিয়ে যে মেন্টালি একটা প্রেশার, সেই প্রেশারের মুহূর্তে তোমরা এখন আছো এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে আছি তোমাদের রেজাল্ট পাবলিশের আর মাত্র প্রায় ষোলো সতেরো ঘন্টা পূর্বে ভিডিও করতেছি। তো শিক্ষার্থীরা, আগামীকাল সকাল দশটায় তোমরা রেজাল্ট পেয়ে যাবা। এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় সকল কিছু টেনশনের ঊর্ধ্বে যে টেনশন, সেটা হচ্ছে রেজাল্টটা কিভাবে দেখবা। অনেকেই যে বসে থাকবা কম্পিউটার দোকানে, অনেকে বড় ভাই ছোট বোন বা আপুর এদের কাছে গিয়ে বসে থাকবা যে আমার রেজাল্টটা দেখে দেন। কিন্তু শিক্ষার্থী, তোমার হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে তুমি নিজের হাতের ফোন, হাতে থাকা ফোন দিয়েই রেজাল্টটা কিভাবে দেখবা আজকে ভিডিওতে সেটা তোমাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়ে দিব। আর ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। তো সরাসরি তোমাদেরকে আমি মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই কিভাবে তোমরা তিনটি উপায়ে সহজভাবেই কিন্তু রেজাল্টটা দেখতে পারবা। তো চলো আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি তোমাদেরকে।
ফোনের মাধ্যমেই দুই তিন ধাপে দেখা যায় বা দুই তিন রকম উপায়ে দেখা যায়। তো তার ভিতরে সবচেয়ে সহজ যদি কোনো উপায় বলি সেটা হচ্ছে এই যে আমার হাতে থাকা যে অ্যাপসটা দেখতে পাচ্ছ এখন এখানে, এই অ্যাপসটা, এটা তোমরা প্লে স্টোরে গিয়ে এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ এটা লিখে সার্চ করলেই তোমাদের সামনে এই অ্যাপসটা চলে আসবে। আমি যদি একটু সার্চ করে দেখাই তোমাদেরকে তাহলে তোমরা আর একটু ক্লিয়ার দেখতে পাবা। এখানে দেখো আমি এখানে সার্চ করব H S C result, H S C result app দুই হাজার পঁচিশ, একদম উপরে যেটা আসবে এই অ্যাপসটাই তুমি ডাউনলোড করবা। করার পরে ওপেনে দিবা। ওপেনে দিলে দেখবা যে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যে রেজাল্ট দেখুন, এখানে রেজাল্ট দেখুনে ক্লিক করবা। এরপরে এই যে বোর্ড সার্ভার মার্কশিট সহ এটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তোমার প্রত্যেকটা ভোট আসবে। ধরো আমি ঢাকা বোর্ডের মানে রেজাল্ট দেখব, সেক্ষেত্রে আমি ঢাকা বোর্ড দিলাম। তারপর অপেক্ষা করো। আচ্ছা, এই যে এখানে সম্পূর্ণ কিছু আছে, ঢাকা বোর্ড উচ্চ মাধ্যমিক এসএসসি ফলাফলের ধরন। এখানে এই যে ফলাফলের ধরনে এসা এই যে একক বিস্তারিত ফলাফল এটাই থাকবে। এরপরে পরীক্ষার্থীর রোল, এই যে এখানে তোমার রোল দিবা, আর এই যে নিচে তোমার রেজিস্ট্রেশন, আর সবশেষে এই যে অঙ্ক আছে একটা সেভেন সিক্স নাইন ফোর, এটাকে এখানে মিলিয়ে এখানে সাবমিট করবা সেভেন সিক্স নাইন ফোর। এখানে যদি এই যে ফলাফল দেখুনে ক্লিক করবা, কিন্তু এখন বর্তমানে তোমাদের রেজাল্টটা তো পাবলিশড হয় না, এই জন্য এটা আসতেছে না। তো সবচেয়ে সহজ একটা উপায় হচ্ছে এটা, তোমরা এভাবে ফলাফল দেখতে পারবা। এরপরে আরও একটা উপায় আছে, সেটা হচ্ছে তোমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাইবা। এখান থেকে ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা সার্চ করবা যে এডুকেশন, এডুকেশন, এই যে দেখো education board result gov dot gov dot B D, এই যে এই ওয়েবসাইটটা তোমাদের সামনে আসবে। আচ্ছা, এটা এখনও মানে এখানে একটু সমস্যা করতেছে। আচ্ছা, এখানে ঢোকার পরে তোমাদের সামনে যেরকম একটা ইন্টারফেস আসবে, ওখানের মাধ্যমে তোমরা সরাসরি রোল এবং রেজিস্ট্রেশন দিয়েই রেজাল্ট দেখতে পারবা, চেক করতে পারবা। আমি বারবার ট্রাই করছি। অর্থাৎ দেখো এই যে বর্তমানে কিন্তু সার্ভার খুব বিজি হচ্ছে, তো এই জন্য এটা আসতেছে না এখন। তো এরপরে হচ্ছে এই দুইটা মাধ্যম। এরপরে আরেকটা মাধ্যম হচ্ছে সবচেয়ে সহজ, যেটা হচ্ছে তোমরা মেসেজের মাধ্যমে দিতে পারবা, জানতে পারবা রেজাল্ট। তো মেসেজের মাধ্যমে জানার জন্য তোমাকে সরাসরি চলে যেতে হবে মেসেঞ্জারে, মানে তোমার ফোনের মেসেজে। এরপরে এখানে লিখতে হবে যে কোনো নাম্বার দিয়েই তুমি এখানে লিখতে পারবা, মানে মেসেজ করতে পারবা। মেসেজ করতে হবে তোমাকে, ধরো ওয়ান সিক্স, এই যে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু, এই তো ট্রিপল টু এখানে দেওয়ার পরে এই যে সামনে এগুলো হচ্ছে বিগত বছরে আমি তোমাদের এই কাজ করেছিলাম সেগুলো নিয়ে। তো ওয়ান সিক্স এখানে তোমাকে কি লিখতে হবে, মেসেজ করতে হবে প্রথমে তোমার যেই মানে তোমার কি পরীক্ষা এইচএসসি, সবগুলো বড় হাতে দিতে হবে এইচ এস সি। এরপর একটা স্পেস দিবা, স্পেস দেওয়ার পরে তোমার কোন board, Dhaka board, Barishal board, মানে যেই বোর্ড হোক ওই বোর্ডের প্রথম তিন অক্ষর, ধরো ঢাকা বোর্ড, সেক্ষেত্রে আমি ডি এইচ এ ঢা এতটুকু। এরপর আবার স্পেস, স্পেস দেওয়ার পরে তোমার রোল নাম্বার দিবা, ধরো ছয় সংখ্যার একটা রোল, তোমার এই ছয় সংখ্যার একটা রোল দিয়ে দিছি। এরপর আবার একটা স্পেস দিবা, স্পেস দেওয়ার পরে তোমার দুই হাজার পঁচিশ এটা দিবা, দুই হাজার পঁচিশ। এই এতটুকুই তোমাদের কাজ, এটা তোমরা দেখে রাখো। এটা দিয়ে এখানে সেন্ড করে দিবা, সেন্ড করে দিলেই ফিরতি একটা এস এম এস আসবে, ওই এস এম এসের মাধ্যমে তোমাদের ফলাফল সম্পূর্ণভাবে তারা একদম তোমাদের ফলাফলটা জানায় দিবে। তো এই ছিল তোমাদের সহজ তিনটা পদ্ধতি, তোমাদের আজকে ভিডিওতে জানিয়ে দিলাম।
তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পারছো যে কিভাবে তোমরা রেজাল্টটা দেখবা। তো এভাবেই সহজ পদ্ধতি তোমরা রেজাল্টটা দেখতে পারো। আর তোমাদের বর্তমানে তোমরা এডমিশনের জার্নিতে আছো, এডমিশন জার্নি তোমাদের সফল হোক। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি শিক্ষার্থীরা, আল্লাহ হাফেজ।